আমরা কাকে দেখতে চাই? আলহাজ এম এ হান্নান সাহেবকে দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মহিলা দল এতই হতাশ, এতই দুর্ভাগ্য আমাদের যে আমরা আলহাজ এম এ হান্নান সাহেব
আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষ মার্কায় মনোনয়ন পুনঃ
মহিলা দলের সকল জনগণের একটাই চাওয়া, একটাই দাবি, আলহাজ এম এ হান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদপুর চার।
নেতা আছে, সংসদে যাওয়ার নেতা আছে।
আলহাজ এম এ হান্নান সাহেব আমাদেরকে ফরিদগঞ্জে শুধু আলহাজ এম এ হান্নান ভাইয়ের কথা শুনলেই
উপজেলা এবং পৌরসভা হাজার হাজার মহিলা নেত্রী এখানে উপস্থিত হয়েছেন। একটাই তাদের দাবি, আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষের মনোনয়ন দিতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে বিগত সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে চাই, ভোট দিতে চাই, আলহাজ এম এ হান্নান সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই।
আমরা ফরিদগঞ্জে আলহাজ এম এ হান্নান সাহেবকে সংসদ সদস্য হিসাবে দেখতে চাই। কারণ হইল, হয়তোবা জিজ্ঞাসা করবেন কেন, ফরিদগঞ্জের আপামর জনতা হান্নান সাহেবকে চায়, মনে প্রাণে চায়। চাওয়ার মধ্যেও কিন্তু পার্থক্য আছে, ওনাকে মনে প্রাণে চায়। এই মনে প্রাণে চাওয়ার কিছু সিমটম আপনারা দেখেছেন। কারণ হইল যে সাত তারিখে আমরা যে প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রামে ধরেন আমরা, আমি যতদিন রাজনীতি করি, যত বছর রাজনীতি করি, যতবারে পল্টন ময়দানে আমার আমাদের প্রোগ্রাম হয়েছে, এই পল্টন ময়দানকে হার মানিয়েছে, সেটা আপনারা দেখেছেন এবং সারা বিশ্বের মানুষও দেখেছে যে আমরা হান্নান সাহেবকে ফরিদগঞ্জের আপামর জনতা কিভাবে চাচ্ছে এবং হান্নান সাহেব গরিব দুঃখীর মাঝে কিভাবে ছিল, ছিল বিধানে কিন্তু হান্নান সাহেবকে আপামর জনতায় চায় এবং গরিব দুঃখী মা বোনে চায়।
আজকে আমাদের দাবি, ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা, ফরিদগঞ্জের জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান সাহেবকে পুনর্বিবেচনা করে আমাদের ধানের শীষ মার্কায় মনোনয়ন দেওয়ার জন্য আজকের এই মানববন্ধন। এম এ হান্নান সাহেব ফরিদগঞ্জের এক নং ইউনিয়ন থেকে ষোলো নং ইউনিয়ন পর্যন্ত পৌরসভা সহ এমন কোনো ঘর নেই, এমন কোনো মা বোন চিনে না নাম ধরে আলহাজ এম এ হান্নান সাহেবকে। এবং আলহাজ এম এ হান্নান সাহেব প্রত্যেকের ঘরে ঘরে কোনো না কোনো উপহার পৌঁছে দিয়েছেন বিগত দিনে। এবং ফরিদগঞ্জের এবং ফরিদগঞ্জের রাস্তাঘাট থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা সবকিছু উনি উনি তৈরি করে দিয়েছেন মা বোনদেরকে। কিছু কাজ এখনো বাকি আছে। আমাদের ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে আমরা এজন্য আবারও চাই উনি বাকি কাজগুলো সম্পূর্ণ করার জন্য। উনি সংসদ সদস্য হয়ে এতদিন তো উনি নিজ অর্থায়নে ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা উনি আমাদেরকে দিয়েছেন, দিয়ে গেছেন, উনি সহযোগিতা করেছেন। এবং ওনার যে আমরা বিশ্বাস, ফরিদগঞ্জের মাটি ও মানুষ মানুষের বিশ্বাস যে উনি আবারও যদি সংসদ সদস্য হয়ে আসতে পারেন বাকি কাজগুলো সম্পূর্ণ করার জন্য আমাদের আস্থা ভাজন আমাদের আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষ মার্কায় মনোনয়ন দিবেন। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, এই উদ্দেশ্যে আজকের এই মানব।